আজকে আমার লেখা একটি কবিতা, আর এক জীবন। আসলে যুদ্ধটা তো নিজের সঙ্গেই, প্রতিনিয়ত সকালে সন্ধ্যায়, ডাইনে বামে, সামনে পিছনে, আড়ালে আবছায়ায় লড়তে হয় নিজের সাথেই। 40-এর আমি আর 50-এর আমি খুব একটা লড়াই করেনি, বরং একে অপরের পরিপূরক ছিল। তাই ফাঁক ফোকর খুব একটা বোঝা যায়নি। বোঝা গেল 60-এর আমির কাছে এসে। জ্ঞান তৃষ্ণা নয়, সমাজ সেবা নয়, হৈ হৈ করে মজা করাও নয়, তার দাবি কিছু কাজ করার। আর সেই ভাবনার প্রকোপ বাড়তেই গাম্ভীর্যের একটা মুখোশ ঝপ করে ঢেকে দিল মুখ, আর তাইতেই লেগে গেল গোল। কাছের মানুষেরা কারণ খুঁজতে শুরু করে তখন। আকস্মিক এই পরিবর্তন তাদের গবেষণার সুযোগ করে দেয়। কিন্তু 60 পেরোনো মানুষটিও বেপরোয়া। গ্রাসাচ্ছাদনের জন্য কাজ আর দাগ রেখে যাওয়ার জন্য কাজ একেবারেই যে আলাদা, সেটা সে বোঝে। কাউকে বোঝাতে চায় না অবশ্য। অল্প ঝুঁকি নিয়ে তাই অবিরাম চলে অন্বেষণ। পথ পেলে শান্তি, আর না পেলে চক্রাকারে শুধুই ঘুরতে থাকা। একদিন অনেক যত্ন করে সংসার গড়েছে সে। নতুন কিছু গড়ার নেশা তাকে পেয়ে বসে, পেয়ে যায় একদিন। পুরনো সংসারটাকে ফেলে রেখে নয়, বরং তার হাওয়া গায়ে মেখে নতুন কাজে মন দেয় সে। পৃথিবী তাকে আপন করে নেয়। এক জীবনে আর এক জীবন স্রোতহীন জলে ভেসে যেতে থাকে, কোনো পারের সন্ধান না করেই, নিশ্চিন্তে, বাধাহীন।